আপনার সারা বাংলাদেশে অনেকই টাকা আলা আছে। আপনার মনে করেন যে গরু চেনে না, জাত চেনে না, টাকা আছে, আপনার শখেই মনে করেন যে খামার করে, খামার করে দেখা যায় যে এক দুই বছর পালন করেই মার্কেট আউট। ওরা দেখা যায় বাজারও নষ্ট করে ভাই, আমাদের কষ্ট হয়ে গেছে। এখন একটা গরু কিনতে গেলেও বেশি টাকা কেনা লাগে, একটা দশ টাকা দশ টাকার গরু বারো টাকা দিয়ে কেনে, পাঁচ টাকার গরু ষাট টাকা দিয়ে কেনে। মার্কেটটা অনেক নষ্ট এখন, আমাদের ব্যবসা করা অনেক কষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার তালগাছিতে। আজকে আমরা আছি এখানে প্রান্তিক খামারি মেহেদীবের বাসা এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে সুবিশাল গরু এবং সিরাজগঞ্জের সবচেয়ে বড় গরু জাম্বু, যেটির ওজন রয়েছে বারোশো কেজি এবং এটি হচ্ছে একটি ক্রস ব্রাহ্মণ গরু। আজকে আমরা আপনাদেরকে সিরাজগঞ্জের সবচেয়ে বড় গরু জাম্বু সম্পর্কে জানাবো যে মেহেদী এই গরুটি কোথা থেকে সংগ্রহ করেছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এই গরুটির দাম উনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিতে কত টাকা চাচ্ছেন এবং আপনারা যদি কেউ কুরবানির জন্য এই গরুটি সংগ্রহ করতে চান কীভাবে মেহেদীবের কাছ থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদী ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা আপনার করজ বামা ভাই।
ক্রস ব্রাহ্মা গরু।
জি।
আচ্ছা, নাম আছে কোন এটার?
এইটা নাম রাখছে ভাই জাম্বু।
জাম্বু।
জি।
আচ্ছা, গরুর নাম জাম্বু রেখেছেন কেন ভাই?
এইটা আপনার আমরা ছোটোবেলা যখন সিনেমা দেখছি জাম্বু মানে অনেক স্বাস্থ্য মাস্থ্য ভালো ছিল, মোটা তাজা, কালো ছিল, নেড়ে ছিল। আমি গরুটাও অনেক স্বাস্থ্য ভালো, কালো এবং শিং নেই, এই জন্য নাম রাখছি শখ করে জাম্বু।
জাম্বু, সিরাজগঞ্জের জাম্বু।
জি জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কতদিন ধরে লালন পালন করা হচ্ছে এই গরুটা?
এটা আপনি এক বছর প্লাস আমার।
এক বছর প্লাস।
জি।
বর্তমানে কয় দাঁত বয়স?
বর্তমান ছয় দাঁত বয়স। জি।
ছয় দাঁত বয়স। আচ্ছা, সংগ্রহ করেছিলেন কোথা থেকে সুন্দর গরুটি?
এটা আমাদের শহরে থেকে, আমাদের শাহজাদপুরেরই গরু। জি জি জি, একজনের ঘরে জন্ম।
শাহজাদপুর শহর থেকে সংগ্রহ করা। আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
এটা তখন বয়স ছিল আপনার দুই দাঁত, একবারে একবারে মনে করেন যে যে আপনার রোজার আগ দিয়ে চার দাঁতে একসাথে পড়ছে, এই জন্য ছয় দাঁত হয়েছে। তখন আমি দুই দাঁতে সংগ্রহ করছিলাম, তখন আপনার নয়শো পঁচানব্বই কেজি ছিল স্কেল করা তখন।
আচ্ছা, স্কেল করা তখনই ছিল নয়শো পঁচাত্তর কেজি, এক বছর পঁচানব্বই, মানে প্রায় এক টন ছিল।
জি, নয়শো পঁচানব্বই। জি, এক টনের মতন। জি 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 জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো মার্শাল এটা অনেক বড় গরু ভাই।
জি জি জি।
এখন এক বছর লালন পালন করেছেন, এক বছরে যদি আমরা এক দেড়শো কেজিও ধরি তাহলে তো এগারোশো কেজি প্লাস আছে।
না, আপনি এগারোশো কেজি প্লাস না, আপনার যে কোনো প্রান্তে বারোশো কেজি আমার কাছ থেকে মেপে নেবে ইনশাল্লাহ।
স্কেলে বারোশো কেজি মেপে দিবেন?
জি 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 ইনশাল্লাহ,
আপনার কি মাপা আছে না আপনি মানে অনুমান করে বলতেছেন?
আমার গ্যারান্টি, কারণ আমি স্কেল করে আমরা এরকম বড় বড় গরু ইনশাল্লাহ আরও অনেক স্কেল করছি এবং আমার ধারণা আমি যা বলবো ইনশাল্লাহ রাইট হতে হবে।
আচ্ছা, আপনার ধারণা যে কতটুকু হবে ওজনটা?
বারোশো কেজি প্লাস আছে, বারোশো কেজি আমি গ্যারান্টি দিয়ে দেবো।
বারোশো কেজি প্লাস এবং ক্রস ব্রাহ্মণ একটি গরু।
জি জি জি, করজ বামা
আচ্ছা, তাহলে তো মেহেদী আমার মনে হচ্ছে যে সিরাজগঞ্জের প্রান্তিক পর্যায়ে এরকম বড় গরু আর কারো কাছে নাই।
না, এত ওজনের গরু আপনার করজ বামা নাই আপনি।
তাহলে আমরা বলতে পারি দুই হাজার পঁচিশে সিরাজগঞ্জের সবচেয়ে বড় গরু হচ্ছে এই জাম্বু।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো জাম্বুর একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে এরকম সুন্দর একটি গরু আপনারা তৈরি করেছেন?
এটা আপনার আমার ভুসি খরচ কম, আমি ওকে দুই বেলা দিয়ে পাঁচ কেজি ভুসি দিই, আড়াই কেজি করে, কিন্তু ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই আমি, ঘাস প্রচুর ঘাস খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
ধরেন যে দিন এমনও দিন আছে আপনার ঘাস দিই দুইবার, তাতে আপনার এক চল্লিশ কেজি প্লাস ঘাস খাওয়াই দিন।
কি ঘাস খাওয়ান এটাকে?
এইটা আমাদের বোনা ঘাস, আমার খেতে।
বোনা ঘাস।
জি, ঘাস বুনি।
আচ্ছা, তাহলে ঘাস এবং আর কি দেন? ঘাস আর হচ্ছে দানাদার নাকি?
জি, ঘাস আর দানাদার, আর এলো একবার খ্যার দেই।
একবার খ্যার দেন।
জি,
আচ্ছা, খ্যার কি পরিমাণ খাসে?
খ্যারও খায় সেই। আপনার হলো যে ঘাস খাওয়াই দুইবার, খ্যার দেই একবার।
আচ্ছা, খাবার দাবার রুচি মাশাআল্লাহ অনেক ভালো নাকি?
হ্যাঁ, একশো বার একশো বার। আপনার রুচি না হলে তো আপনার এত স্বাস্থ্য হইতো না। আপনার যে কোনো গরু মনে করেন যে যে মুচড়ে সব কিছু ভালো খাবে, অবশ্যই সে স্বাস্থ্য ভালো হবে।
আচ্ছা মেহেদী ভাই, গরুর সাথে তো দেখতেছি আপনার সম্পর্ক বেশ ভালো, এরকম সুবিশাল একটি গরু একা হাতে দাঁড়িয়ে রয়েছেন।
আপনার এমনি অনেক শক্তিশালী খুব, কিন্তু এমনি খুব শান্ত। মনে করেন যে আপনার গরু মারে না। এমনি আমি সবসময় আপনার নিজে হাতে খাবার খাওয়াই এবং দুই বেলাই মনে করেন যে আদর করি।
আচ্ছা, আদর করেন।
জি, আর খাবার খায় আপনার বসিয়ে দিলে আপনার সর্বোচ্চ দুই মিনিট শেষ, একবারে মনে করেন যে দুই মিনিটের ভেতর খাবার শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে নাম যে রাখছেন জাম্বু, এটার সাথে তার অনেক কিছু কার্যক্রমের মিল আছে, সে ঠাস ঠাস খেয়েও ফেলে।
হ্যাঁ হ্যাঁ, মিল না রাখলে, মিল না থাকলে তো, হ্যাঁ হ্যাঁ, মিল না, মিলের কারণেই আমি জাম্বু রাখা।
মেহেদী ভাই, আর কি কি পরিচর্যা করতেছেন এই গরুটার?
এইটা হলো আমার এখনো যে গরমের ভিতর মনে করেন দুই বেলা গোসল, সকাল বিকাল। আর শীতে এত শীত, তাও ডেলি দিন সকালে গোসল করাচ্ছি শীতেও।
প্রতিদিন গোসল করেন।
হ্যাঁ,
আচ্ছা, এক বছর ধরে পালন করতেছেন, কোন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
না না না, ওকে মনে করেন দশ টাকার ওষুধও না, ওষুধের ভিতর শুধু ছয় মাস পর ভ্যাকসিন কি আর কিমরি, শুধু ওষুধ ওই আপনার লিভার টনিক, আর কিছু না।
আচ্ছা মেহেদী ভাই, আপনি তো দীর্ঘদিন গরু পালনের সাথে জড়িত রয়েছেন, আপনার লাইফে কি এরকম বড় গরু আগে পালন করেছেন? এটাই প্রথম?
আপনার করজ বাহামা এটাই ওজন, এইটাই সবচেয়ে বেশি, এবং এর সাথে ফেরে অনেক বড়, মানে এর সাথে বিক্রি করছি, পালছি।
আচ্ছা, আপনার বাসায় তো দেখতেছি আরো বেশ কিছু বড় বড় গরু রয়েছে।
জি জি জি, এখনো এখনো আছে, এখনো আপনার এর সাথে আরো এক ফুট হাইট একটা আছে, ওটা ছাব্বিশ সালের জন্য, এবং সাতাশ সালের জন্য আমার একটা বামা বাচ্চা আছে।
হ্যাঁ, বাসায় আসার পরে বেশ সুন্দর একটি ব্রাহ্মণও দেখলাম, যেটা মাশাআল্লাহ এখন অলরেডি অনেক বড় হয়ে গেছে, প্রায় অলরেডি মানে আট নয়শো কেজি হয়ে গেছে ওজন।
একশো বাই আট নয়শো কেজি তো হয়েছে। এটা বাচ্চা না, এটা তো হয়তো আপনারা বোধহয় দেখছেন, এটা আমাদের উত্তরবঙ্গে মেলা থেকে একটা বাচ্চা নিয়েছিলাম, ওই সময় অলরেডি সর্বোচ্চ দুইশো কেজি ছিল মেলা থেকে।
তাহলে তো মেলা থেকে খুব ভালো একটা গরু আপনি সংগ্রহ করেছেন বলতে হবে।
যে আসলে
দুই হাজার সাতাশ সালে তাহলে আমরা খুব আইকনিক একটা ব্রাহ্মণ দেখতে পাচ্ছি মেহেদী বাসায় নাকি?
আসলে ভাই গরু না চিনলে তো এই বিজনেস না।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো না চিনলে পারে, এগুলো আমার জানা মতে যে চেনে না হ্যাঁ এই বিজনেস না। আপনার সারা বাংলাদেশে অনেকই টাকা আলা আছে, আপনার মনে করেন যে গরু চেনে না, জাত চেনে না, টাকা আছে, আপনার শখেই মনে করেন যে খামার করে, খামার করে দেখা যায় যে এক দুই বছর পালন করেই মার্কেট আউট। ওরা দেখা যায় বাজারও নষ্ট করে ভাই, আমাদের কষ্ট হয়ে গেছে। এখন একটা গরু কিনতে গেলেও বেশি টাকা কেনা লাগে, একটা দশ টাকা দশ টাকার গরু বারো টাকা দিয়ে কেনে, পাঁচ টাকার গরু ষাট টাকা দিয়ে কেনে। মার্কেটটা অনেক নষ্ট এখন, আমাদের ব্যবসা করা অনেক কষ্ট হয়ে গেছে, কারণ জাত না চিনলে গরু বিজনেস করে লাভ নেই।
আচ্ছা, না এটা একটা সুন্দর কথা বলছেন, আমি আপনার সাথে একমত যে এখন অনেক বড় লোক যারা আসতেছে তারা কিন্তু দেখা যায় পাঁচ টাকার গরু ষাট টাকা দিয়ে কিনে না চিনার কারণে পরে লস দিয়ে বিক্রি করতেছে, এবং এই কারণে কিন্তু সাধারণ যারা আপনাদের মতো প্রান্তিক খামার আছে তারা কিন্তু ভালো গরু কিনতে পারে না।
আপনার এটা এটা আমার চোখে দেখা, আপনার গত তেইশ সালে যে উলবাড়িয়া বেরোইলো, আপনার দেখা গেছে যে একটা উলবাড়িয়া আগে আমরা দেখছি, আমরা দুই হাজার আঠারো উনিশ সালে উলবাড়িয়া একটা উলবাড়িয়া গরুর তিন লাখ সাড়ে তিন লাখ টাকা আমরা বিক্রি করছি, অনেক বড়। আর এই হঠাৎ করে আপনার তেইশ সালে এসে আপনার কিছু ব্যক্তি, নাম বলবো না, দশ লাখ বারো লাখ দেখে কিনলো, কিনে দেড় বছর পালন করে এমনও ব্যক্তি আছে যে তারাও পাঁচ সাত লাখ বেচছে, এবং আমাদের সিরাজগঞ্জও মনে করেন যে কিছু বেচতে দিছে যে আপনার ওই দশ বারো লাখ কিনে দেড় বছর পাইলে বেচছে হলো সাত লাখ করে। তাহলে এগুলো ব্যবসা নষ্ট করে লাভ আছে মানুষের?
আর এখন তুলবাড়ি আট দশ লাখ টাকার নিচে দামই বলা যাবে না।
না।
মেহেদী ভাই, জাম্বুর ওজন রয়েছে বারোশো কেজি, তো আমরা এটার একটু দাম জানতে চাই, কত টাকা দাম চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দাম চাচ্ছি ষোলো লাখ টাকা, আলোচনার সুযোগ আছে ভাই।
ষোলো লাখ টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ রয়েছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ইতিপূর্বে তো আমরা বেশ কয়েকটা ভিডিও দেখেছি আপনি অনলাইনে প্রচার করেছেন, তো সেই ক্ষেত্রে কি দরদাম হচ্ছে ভাই?
জি এটি এর আগে যে আমাদের উল্লাপাড়া চিত্রপুরী মানিক বেগ দিয়ে একটা ভিডিও করছিলাম, আপনার ফোনে অনেকেই বলছে, কিন্তু ফোনে কথা বলবো না, কিন্তু বাস্তবে একজন দেখে মানে একটা আইডিয়া করে আসছিল যে গরুটা পছন্দ করছে, পছন্দ করে সরাসরি আসছে, মানে বাস্তবে দেখে মানে যে আইডিয়া আসছে তার সাথে আরও দুই লাখ বেশি করছে, কিন্তু তারপরেও মনে করেন যে আমার বিক্রির মতন দামটা হয় নাই, কারণ লসেই, মানে গরুটা অনেক এক টনে একটা গরু বোঝেনি তো ভাই, অনেক টাকা দিয়ে কেনা লাগছে, তারপরে এক বছর পালন করতেছি।
হুম হুম তারপরে আমার একটা বাচ্চাও বেশ দামে কিন্তু বর্তমান বাজারে।
জি, একটা বামা খরচ একটা বাচ্চা কিনতে অনেক টাকা দিয়ে কেনা লাগে।
আচ্ছা মেহেদী ভাই, গরুটা যদি আপনার কাছ থেকে কেউ কুরবানির জন্য সংগ্রহ করে সেক্ষেত্রে আর কি কি সুবিধা পাবে আপনার কাছ থেকে?
আপনার সুবিধা হচ্ছে হলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমি ডেলিভারি ফ্রি দেবো এবং ঈদ পর্যন্ত খাবার খাওয়াবো, মনে করেন যে আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
আচ্ছা মেহেদী ভাই, কথা বলে খুব ভালো লাগলো, দোয়া করে আসলে যেন আপনি গরুটা ন্যায্য একটা দামে বিক্রি করতে পারেন সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন আপনিও।